নমস্কার গল্পের বৈঠকে আপনাকে স্বাগত জানাই আজ আপনাদের প্রখ্যাত সাহিত্যিক রাজশেখর বসুর একটা গল্প আপনাদের শোনাতে চাই রাজশেখর বসুর জন্ম ষোলোই মার্চ আঠারোশো আশি সালে বর্ধমান জেলার বামুনপাড়া গ্রামে উনি পরশুরাম ছদ্মনাম ব্যবহার করতেন তিনি ব্যঙ্গ কৌতুক রচনার জন্য বিখ্যাত ছিলেন ওনার লেখা উল্লেখযোগ্য গ্রন্থ হল গড্ডলিকা কজ্জুলি হনুমানের স্বপ্ন কৃষ্ণপলি গল্প গল্পকল্প প্রভৃতি সাতাশে এপ্রিল উনিশশো ষাট সালে মাত্র আশি বছর বয়সে তিনি পল গমন করেন তাই চলুন শুরু করা যাক আজকের গল্প রাজশেখর বসুর লেখা পরশ পাথর পরেশবাবু একটা পরশ পাথর পেয়েছেন কবে পেয়েছেন কোথায় পেয়েছেন কেমন করে সেখানে এলো আরও পাওয়া যায় কি না এই সব খোঁজে আপনার দরকার কি যা বলছি শুনে যান বাবু মধ্যবিত্ত মধ্যবয়স্ক লোক পৈতৃক বাড়িতে থাকেন ওকালতি করেন রোজগার বেশি নয় কোনো রকমে সংসার যাত্রা নির্বাহ হয় একদিন আদালত থেকে বাড়ি ফেরার পথে একটা পাথরের নুড়ি কুড়িয়ে পেলেন জিনিসটা যে কী তা অবশ্য তিনি চিনতে পারেননি একটু নতুন রকমের পাথর দেখে রাস্তার এক পাশ থেকে তুলে নিয়ে পকেটে পড়লেন বাড়ি এসে তার অফিস ঘরে তালা খুলবার জন্য পকেট থেকে চাবি বের করে দেখলেন তার রং হলদে পরেশবাবু আশ্চর্য হয়ে ভাবলেন ঘরের চাবি তো লোহার পিতলের হলো কী করে হয়তো চাবিটা কোনোদিন হারিয়েছে গৃহিণী তাকে না জানিয়েই চাবিওয়ালা ডেকে এই পিতলের চাবিটা করিয়েছেন এতদিন পরেশবাবুর নজরে পড়েনি পরেশবাবু ঘরে ঢুকে মানি ব্যাগ ছাড়া পকেটের সমস্ত জিনিস টেবিলের ওপর ঢাললেন তারপর দোতলায় উঠলেন চাবিটার কথা তারা মনেই রইল না জলযোগ এবং ঘন্টাখানে বিশ্রাম করার পর তিনি মোকদ্দমার কাগজপত্র দেখার জন্য আবার নিচের ঘরে এলেন এবং আলো জ্বাললেন প্রথমেই পাথরটা নজরে পড়ল বেশ গোলগাল চকচকে নুড়ি কাল সকালে তার ছোট খোকাকে দেবেন সে গুলি খেলবে পরেশবাবু তার টেবিলের দ্রাস টেনে পাথরটা রাখলেন তাতে ছুরি কাঁচি পেন্সিল কাগজের খাম প্রভৃতি নানা জিনিস আছে কি আশ্চর্য সুরিয়ার কাঁচই হলদে হয়ে গেল পরেশবাবু পাথরটা নিয়ে তার কাঁচের দোয়াতে ঠেকালেন কিচ্ছুই হলো না তারপর একটা শীষের কাগজ চাপায় ঠেকালেন হলদে আর তার চেয়ে ডবল ভারী হয়ে গেল পরেশবাবু কাঁপা গলায় তার চাকরকে ডেকে বললেন হরিয়া উপর থেকে আমার ঘড়িটা চেয়ে আয় হড়িয়া ঘড়ি এনে দিয়ে চলে গেল নিকেলের সস্তা হাত ঘড়ি তাদের চামড়ার ফিতে লাগানো পাথর ছোঁয়ানো মাত্র ঘড়িয়ার ফিতের বকলস শোনা হয়ে গেল সঙ্গে সঙ্গে ঘড়িটা বন্ধ হইল কারণ স্প্রিংও সোনা হয়ে গেছে তার আর জোর নেই পরেশবাবু কিছুক্ষণ হতভম্ব হয়ে রইলেন ক্রমশ তার জ্ঞান হলো যে তিনি ওই পরশ পাথর পেয়েছেন যা ছোয়ালে সব ধাতুই সোনা হয়ে যায় তিনি হাত জোর করে কপালে বারবার ঠেকাতে ঠেকাতে বললেন জয় মা কালী এতদিনে কেন মা হরি তুমি সত্য তুমি সত্য এ কি লীলা খেলা দেখালে বাবা স্বপ্ন দেখছি না তো পরেশ বাবু তার বাঁ হাতে একটা প্রচন্ড চিমটি কাটলেন তবু ঘুম ভাঙল না অতএব স্বপ্ন নয় তার মাথা ঘুরতে লাগলো বুক ধরফর করতে লাগলো শুকুন্তলার মতো তিনি বুকে হাত দিয়ে বললেন হৃদয় শান্ত হও এক্ষুনি যদি ফেল করো তবেই দেবতার দান তবে ঐশ্বর্য ভোগ করবে কে শুনেছিলেন এক ভদ্রলোক লটারিতে চার লাখ টাকা পেয়েছিলেন শুনে আহ্লাতে এমন লাভ মেরেছিলেন যে করি লেগে তার মাথা ফেটে গেছিল পরেশবাবু নিজের মাথা দু হাত দিয়ে চেপে রাখলেন কাছে লাভ দিয়ে ফেলেন অত্যন্ত দুঃখের মতো অত্যন্ত আনন্দও কালক্রমে অভ্যস্ত হয়ে যায় পরেশবাবু শীঘ্রই অকৃধিষ্ট হলেন এবং অতঃপর কি করবেন তা ভাবতে লাগলেন হঠাৎ হওয়া ভালো নয় কোন শত্রু কি বাধা দেবে বলা যায় না এখন শুধু তার গৃহিণী গিরিবালাকে জানাবেন কিন্তু মেয়েদের পেটে কথা থাকে না পরেশবাবু দোতলায় গিয়ে একটু একটু করে সইয়ে সইয়ে পত্নীকে তার মহা সৌভাগ্যের খবর জানালেন এবং তেত্রিশ কোটি দেবতার দিব্যি দিয়ে বললেন খবরদার যেন জানাজানি না হয় গৃহিণীকে সাবধান করলেন বটে কিন্তু পরেশবাবু নিজেই একটু অসামাল হয়ে পড়লেন সুবার ঘরের একটা লোহার করিতে পরশ পাথর ঠেকালেন কড়িটা সোনা হওয়ার ফলে নরম হল ছাদ বসে গেল বাড়িতে গড্ডি বাটি থালা বাসন যা ছিল সবই সোনা করে ফেললেন লোককে দেখে আশ্চর্য হয়ে ভাবতে লাগল এইসব ছেলে মেয়ে আত্মীয় বন্ধু নানা রকম প্রশ্ন করতে লাগলো পরেশবাবু ধমক দিয়ে বললেন যাও যাও বিরক্ত করুন তো আমি যাই করি না কেন তোমাদের মাথা ব্যথা কিসের প্রশ্নের ঠেলায় অস্থির হয়ে পরেশবাবু লোকজনের সঙ্গে মেলামেশা প্রায় বন্ধই করে দিলেন মক্কেলরা স্থির করলে যে তার মাথা খারাপ হয়ে গেছে এরপর পরেশবাবু ধীরে ধীরে অগ্রসর হতে লাগলেন তাড়াতাড়ি করলে বিপদ হতে পারে কিছু সোনা বেচে নোট পেয়ে ব্যাংকে জমা দিলেন কোম্পানির কাগজ আর নানা নানারকম শেয়ারও কিনলেন বালিগঞ্জে কুড়ি বিঘা জমির উপর একটা বাড়ি আর একটা কারখানা করলেন ইট সিমেন্ট লোহা কিছুরই অভাব ছিল না কারণ কর্তাদের বস করা তার পক্ষে অতি সহজ এক জায়গায় রাশি রাশি মরচে পড়া মোটর ভাঙা লোহার টুকরো পড়ে আছে জিজ্ঞেস করলেন কত দর লোহার মালিক অতি নির্লোভ বললেন জঞ্জাল তুলে নিয়ে যান বাবু গাড়ি ভাড়াটা দিতে পারবো না পরেশবাবু রোজ দশ বিশ মন উঠিয়ে আনতে লাগলেন খাস কামড়ায় লুকিয়ে পরশ পাথর ছোয়ান এবং তৎক্ষণাৎ সোনা হয়ে যায় দশজন গুড়খা দারোয়ান আর পাঁচটা বুলডগ কারখানার ফটোকে পাহারা দেয় বিনা হুকুমে কেউ ঢুকতে পারে না সোনা তৈরি আর তার বিক্রি সবচেয়ে সোজা কারবার কিন্তু রাশি পরিমাণে উৎপাদন করতে গেলে একলা পারা যায় না পরেশবাবু কাগজে বিজ্ঞাপন দিলেন এবং অনেক দরখাস্ত বাতিল করে সদ্য এমএসসি পাস করা প্রিয়তোষ হেনরি বিশ্বাসকে দেড়শো টাকায় বহাল করলেন তার আত্মীয়স্বজন বিশেষ কেউ নেই সে পরেশবাবুর কারখানাতেই বাস করতে লাগল প্রিয়তোষ প্রাতকৃত স্নান আর আহার ইত্যাদির জন্য দৈনিক এক ঘন্টার বেশি সময় নেয় না সাত ঘন্টা ঘুমোয় আট ঘন্টা কারখানার কাজ করে বাকি আট ঘন্টা সে তার কলেজের সহপাঠিনী হিন্দল মজুমদারের উদ্দেশ্যে বড় বড় কবিতা আর প্রেমপত্র লেখে আর হরদম চা আর সিগারেট খায় অতি ভালো ছেলে কারোর সঙ্গে মেশে না রবিবারে গির্জা তো যায় না কোনো বিষয়ে কৌতূহল নেই কখনো জানতে চায় না যে এত সোনা আসে কোথা থেকে পরেশবাবু মনে করেন তিনি পরশ পাথর ছাড়া আর একটা রত্ন পেয়েছেন এই প্রিয়তোষ ছোকরা সে বৈদ্যুতিক খাপড়ে বড় বড় মুচিতে সোনা গলায় আর মোটা মোটা বাট বানায় পরেশবাবু তা একটা মারোয়ারি সিন্ডিকেটকে বেচেন আর ব্যাংকের খাতায় তার জমা অঙ্কের পর অঙ্ক বাঁধতে থাকে পরেশ গৃহিণীর এখন ঐশ্যের সীমা নেই গহনা পড়ে পড়ে তার সর্বাঙ্গে বেদনা হয়েছে সোনার ওপর ঘেন্না ধরে গেছে তিনি শুধু দু হাতে শাখা আর গলায় রুদ্রাক্ষ ধারণ করতে লাগলেন কিন্তু পরেশবাবুর কার্যকলাপ বেশি দিন চাপা রইল না বাংলা সরকারের আদেশে পুলিশের লোক পেছনে লাগল তারা সহজেই বসে এলো কারণ রাম রাজ্যের রাজনীতি এখনো তাদের রপ্ত হয়নি দশ বিশ ভরি সোনা পেয়েই তারা ঠান্ডা হয়ে গেল বিজ্ঞানীর দল আহার নিদ্রা ত্যাগ করে নানা রকম জল্পনা করতে লাগলেন যদি তারা দুশো বছর আগে জন্মাতেন তবে অনায়াসে বুঝে ফেলতে পারতেন যে পরেশ বাবুর কাছে পরেশ পাথর রয়েছে কিন্তু আধুনিক বিজ্ঞানে পরেশ পাথরের স্থান নেই অগত্যা তারা সিদ্ধান্ত করলেন যে পরেশবাবু কোনো রকমে একটা পরমাণু ভাঙবার যন্ত্র খাড়া করেছেন এবং ভাঙা পড়ামানোর টুকরো জুড়ে জুড়ে সোনা তৈরি করছেন যেমন ছেঁড়া কাপড় থেকে কাঁথা তৈরি হয় মুশকিল এই যে বাবুকে চিঠি লিখলে উত্তর পাওয়া যায় না আর প্রিয়তোষটা ইডিয়েট বললেই হয় নিতান্ত পিড়াপিড়ি করলে বলে আমি শুধু সোনা গলাই কোথা থেকে আসে তা জানি না বিদেশের বিজ্ঞানীরা প্রথমে পরেশবাবুর ব্যাপার গুজব মনে করে উড়িয়ে দিয়েছিলেন কিন্তু অবশেষে তারাও চঞ্চল হয়ে উঠলেন বিশেষজ্ঞদের উপদেশে ঘাবড়ি গিয়ে ভারত সরকার স্থির করলেন যে পরেশবাবু ডেঞ্জারাস পারছেন কিন্তু কিছুতেই কিছু করতে পারলেন না কারণ পরেশবাবু কোনো বেআইনি কাজ করছেন না তাকে গ্রেপ্তার এবং তার কারখানা ক্রক করার জন্য একটা অর্ডিনান্স জারির প্রস্তাবও উঠল কিন্তু ক্ষমতাশালী দেশি বিদেশি লোকের আপত্তির জন্য তা হলো না ব্রিটেন ফ্রান্স আমেরিকা রাশিয়া প্রভৃতি রাষ্ট্রের ভারতের দূতেরা পরেশবাবুর ওপর কড়া সুনজর রাখেন তাকে বারবার ডিনারের জন্য নিমন্ত্রণ করেন পরেশবাবু চুপচাপ খেয়ে যান মাঝে মাঝে ইয়েস নো বলেন কিন্তু তার পেটের কথা কেউ বার করতে পারে না শ্যাম্পেন খাইও নয় বাংলাদেশের কয়েকজন কংগ্রেসি নেতা তাকে উপদেশ দিয়েছেন রাষ্ট্রের মঙ্গলের জন্য আপনার রহস্য শুধু আমাদের কজনকে জানিয়ে দিন কয়েকজন কমিউনিস্ট তাকে বলেছে খবরদার কারো কথা শুনবেন না মশাই যা করছেন তা করে যান তাতেই জগতের মঙ্গল হবে আত্মীয় বন্ধু আর খোসামদের দল ক্রমশ বাড়ছে পরেশবাবু তাদের যথাযোগ্য পারিতোষিক দিচ্ছেন তবু কেউ খুশি হচ্ছে না শত্রুর দল কিং কর্তব্য বিমূড় হয়ে চুপ করে আছে ঐশ্বর্য বৃদ্ধি হলেও পরেশবাবু তার চাল বেশি বাড়াননি তার গৃহিণীও সেকালের নারী টাকা ওড়াবার কায়দা জানেন না তথাপি পরেশবাবুর নাম এখন ভুবন বিখ্যাত তিনি নাকি চারটে নিজামকে পুষতে পারেন তিনি কি খান কি পড়েন কি বলেন তা ইউরোপ আমেরিকার সংবাদপত্রে বড় বড় হরফে ছাপা হয় সম্প্রতি দেশ বিদেশ থেকে প্রেমপত্র আসতে আরম্ভ করেছে সুন্দরীরা নিজের নিজের ছবি পাঠিয়ে আর গুণ বর্ণনা করে লিখেছেন আপনার পুরাতন পত্নীটি স্যার থাকুক তাতে আমার আপত্তি নেই আপনি তো উদার প্রকৃতি হিন্দু আমাকে শুদ্ধি করে আপনার হারামে ভর্তি করুন নয়তো বিষ খাব এরকম চিঠি প্রত্যহ রাশি রাশি আসছে আর গিরিবালা ছো মেরে কেড়ে নিচ্ছেন তিনি একটা মেম সেক্রেটারি রেখেছেন সে প্রত্যহ চিঠির তরজমা শোনায় এবং গিরিবালার আজ্ঞায় জবাব লেখে গিরিবালার আগের বসে অনেক কড়া কথা বলে যান কিন্তু মেমের বিদ্যে কম শুধু একটা কথা লেখে ড্যাম। অর্থাৎ দূর মুখপুরি গলায় দেওয়া দড়ি জোটে না তোর ইউরোপের দশজন নামজাদা বিজ্ঞানী চিঠি লিখে জানিয়েছেন যে পরেশবাবু যদি সোনার রহস্য প্রকাশ করেন তবে তারা চেষ্টা করবেন যাতে তিনি রসায়ন পদার্থবিদ্যা আর শান্তি এই তিনটি বিষয়ের জন্য নোবেল প্রাইজ একসঙ্গেই পান এ চিঠিও পরেশ গৃহিণী প্রেমপত্র মনে করে মেমের মারফতে জবাব দিয়েছেন ড্যাম পরেশবাবু সোনার দর ক্রমশ কমাচ্ছেন বাজারে একশো টাকা ভরি থেকে ষাট টাকা দর আনায় নেমেছে ব্রিটিশ সরকার সস্তায় সোনা কিনে আমেরিকার ডলার লোন শোধ করছেন আমেরিকা খুব রেগে গেছে কিন্তু আপত্তি করবার যুক্তি স্থির করতে পারছে না ভারতে স্টার্লিং ব্যালেন্সও ব্রিটিশ কড়াই ঘন্টায় শোধ করতে চেয়েছেন কিন্তু এ দেশের প্রধানমন্ত্রী উত্তর দিয়েছেন আমরা তোমাদের সোনা ধার দিইনি ডলারও দিইনি যুদ্ধের সময় জিনিস সরবরাহ করেছি সেই দেনা জিনিসই দিয়ে তোমাদের শুদ্ধ হবে অর্থনীতি আর রাজনীতি ধুরন্ধরগণ ভাবনায় অস্থির হয়ে পড়েছেন কোনো সমাধানও খুঁজে পাচ্ছেন না যদি এটা সত্য তেতা বা যুগ হতো তবে তারা তপস্যা করে ব্রহ্মা বিষ্ণু বা মহেশ্বরের সাহায্যে পরেশবাবুকে জব্দ করে দিতেন কিন্তু এখন তা তো হওয়ার জো নেই কোনো কোনো পণ্ডিতও বলেছেন প্লাটিনাম আর রূপা চালাও অন্য পণ্ডিত বলেছেন হুম তাও হয়তো সস্তায় তৈরি হবে রেডিয়াম বা ইউরেনিয়াম স্ট্যান্ডার্ড করা হোক কিংবা প্রাচীনকালের মতো বিনিময় প্রথার লেনদেন চলুক চার আর সামলানো যাচ্ছে না তিনি খেপে গিয়ে বলেছেন আমরা কমনওয়েলথের স্বনাশতে দেব না ইউএনওর কাছে নালিশ করে সময় নষ্ট করব না ভারতে আবার ব্রিটিশ শাসন স্থাপিত হোক আমাদের ফৌজ গিয়ে ওই পরেশটাকে ধরে আনো। আইল অফ ওলাউটে ওকে নজরবন্দি করে রাখা হোক সেখানে সে যত পারে সোনা তৈরি করুক কিন্তু সে সোনা এমপিআর সোনা ব্রিটিশ রাষ্ট্রসংঘের সম্পত্তি আমরাই তার বিলি করব বার্নার্ড শ বলেছেন সোনা একটা অকেজ ধাতু তাতে লাঙল কাস্তে কুরুল ব্রয়লার ইঞ্জিন কিছুই হয় না পরেশবাবু সোনার মিথ্যা প্রতিপত্তি নষ্ট করে ভালো করেছেন এখন তিনি চেষ্টা করুন যাতে সোনাকে ইস্পাতের মতন শক্ত করা যায় সোনার খুর পেলেই আমি দাড়ি কমাবো রাশিয়ার এক মুখপাত্র পরেশবাবুকে লিখেছেন মহাশয় আপনাকে পরম সমাদরে নিমন্ত্রণ করছি আমাদের দেশে এসে বাস করুন খাসা জায়গা এখানে সাদা কালোর ভেদ নেই আপনাকে মাথার মনি করে রাখব দৈবক্রমে আপনি আশ্চর্য শক্তি পেয়েছেন কিন্তু মাফ করবেন আপনার বুদ্ধি তেমন নেই আপনি শুধু সোনা করতেই জানেন কিন্তু তার সদ্ব্যবহার জানেন না আমরা আপনাকে শিখিয়ে দেব যদি আপনার রাজনৈতিক উচ্চ থাকে তবে আপনাকে সোভিয়েত রাষ্ট্রমণ্ডলের সভাপতি করা হবে মস্কো শহরে একশো একর জমির ওপর একটা সুন্দর প্রাসাদ আপনার বাসের জন্য দেব আর যদি নিরিবিলি চান তবে সাইবেরিয়ায় থাকবেন একটা আস্ত নগর আপনাকে দিয়ে দেব চমৎকার দেশ আপনাদের শাস্ত্রে যার নাম উত্তরপুরু এই চিঠিও গিরিপালা প্রেমপত্র ধরে নিয়ে জবাব দিয়েছেন ড্যাম পরেশবাবু সোনার দাম ক্রমশ কম করিয়েছেন এখন সাড়ে চার আনা ভরি সমস্ত পৃথিবীতে খনিজ সোনা প্রতি বছর আন্দাজ বিশ হাজার মন উৎপন্ন হয় এখন পরেশবাবু একাই বছরের লাখ মন ছাড়ছেন গোল্ড স্ট্যান্ডার্ড অথোপে গেছে সব দেশেই ভীষণ ইনফ্লেশন নোট আর ধাতু মুদ্রা গোলামকুচি সমান হয়েছে মজুরি আর মাইনে বহুগুণ বাড়িয়ে লোকে দুর্দশা করছে না জিনিসপত্র অগ্নিমূল্য চারিদিকে হাহাকার পড়ে গেছে ভিন্ন ভিন্ন দলের দশজন অনশন বৃত্তি গ্রহণ করে মৃত্যুবরণ করে পরেশবাবুর ফটকের সামনে শুয়ে পড়েছেন মাঝে মাঝে তিনি বেনামা চিঠি পাচ্ছেন তুমি জগতের শত্রু তোমাকে খুন করবো পরেশবাবুরও ঐশ্বর্যে অরচিত ধরে গেছে গিরিবালা কান্নাকাটি আরম্ভ করেছেন কেবলই বলছেন যদি শান্তিতে থাকতে না পারি তবে ধনদৌল নিয়ে কি হবে সর্বনেশে পাথরটাকে বিদায় করো সব সোনা গঙ্গায় ফেলে দিয়ে কাশিবাস করবে চলো পরেশবাবু মনস্থির করে ফেলেছেন সকালবেলা প্রিয়তোষকে ডেকে সোনা তৈরির রহস্য জানিয়ে দিলেন প্রিয়তোষ নির্বাক পরেশবাবু তাকে পরশ পাথরটা দিয়ে বললেন এটাকে আজই ধ্বংস করে ফেলো উড়িয়ে হোক অ্যাসিডে গলিয়ে হোক অথবা যে কোনো উপায়ে পারো প্রিয়তোষ বলল রাইট বিকেলবেলা একজন দারোয়ান দৌড়ে এসে পরেশবাবুকে বললে জলদি আসেন স্যার বিশ্বাস সাহাব পাগল হয়ে গেছেন আপনাকে ডাকছেন পরেশবাবু তাড়াতাড়ি গিয়ে দেখেন প্রিয়তোষ তার সোবার ঘরের খাটিয়ায় শুয়ে কাঁদছে পরেশবাবু জিজ্ঞেস করলেন ব্যাপার কি প্রিয়তোষ উত্তর দিলে এই চিঠিটা পড়ে দেখুন স্যার পরেশবাবু পড়লেন পিও হে পিও বিদায় বাবা রাজি নন তার নানারকম আপত্তি আছে তোমার চাল চুলো নেই পরের বাড়িতে থাকো মোটে দেড়শো টাকা মাইনে পাও তারপর আবার যাতে খ্রিস্টান আবার আমার চাইতে বয়সে এক বছরে ছোট বললেন বিয়ে হতেই পারে না আর একটা খবর শোনো গুঞ্জন ঘোষের নাম শুনেছ চমৎকার গায়ে সুন্দর চেহারা কোঁকড়া চুল সিভিল সাপ্লাইয়ে ছ হাজার টাকা মাইনে পায় বাপের একমাত্র ছেলে বাপ কন্ট্রাক্টরি করে নাকি কোটি টাকা করেছে সেই গুঞ্জনের সঙ্গে আমার বিয়ে ঠিক হয়ে গেছে দুঃখ করো না লক্ষ্মীটি বকুল মল্লিককে চেনো তো আমার চেয়ে তিন বছরের জুনিয়র ডায়োসিসানে একসঙ্গে পড়েছি আমার কাছে দাঁড়াতে পারে না তা হোক অমর মেয়ে হাজারে একটা পাবে না বকুলকে বাগাও তুমি সুখী হবে প্রিয় ডার্লিং এই আমার শেষ প্রেমপত্র কাল থেকে তুমি আমার ভাই আমি তোমার স্নেহময়ী দিদি ইতি আজ পর্যন্ত তোমারই হিন্দোলা চিঠি পড়ে পরেশবাবু বললেন তুমি তো আচ্ছা বোকাহে হিন্দোলা নিজেই সরে পড়েছে এ তো অতি সুখ খবর এতে দুঃখ কিসের তোমার আবার কালীঘাটে পুজো দেওয়া চলবে না না হলে গির্জেই দুটো মোমবাতি জ্বেলে দাও নাও এখন ওঠো চো মুখে জল দাও চার আর খান কতক লুচি খাবে এসো হ্যাঁ ভালো কথা পাথরটা কোনো গতি করতে পারলে কেউ তো করুণ স্বরে বললে গিলে ফেলেছি স্যার এ আর রাখবো না আপনার পাথর আমার সঙ্গেই কবরে যাবে ও এতদিনের ভালোবাসার পর এখন কি না ভোজন ঘর বয়েশবাবু আশ্চর্য হয়ে বললেন পাথরটা গিললে কেন বিষটা কী ইয়তোষ বললে কম্পোজিশন তো জানা নেই স্যার কিন্তু মনে হচ্ছে ওটা বিষ যদি বিষ নাও হয় যদি আজ রাত্রির মধ্যে না মরি তবে কাল সকালে নিশ্চয়ই দশ গ্রাম পটাশিয়াম সায়ানয়েড খাব আমি ওজন করে রেখেছি আপনি ভাববেন না স্যার আপনার পাথর আমার সঙ্গেই কবরস্থ থাকবে সে ডে অফ জাজমেন্ট পর্যন্ত পরেশবাবু বললেন আচ্ছা পাগলে পাল্লায় পড়া গেছে ওসব বদ খেয়াল ছাড়ো আমি চেষ্টা করব যাতে হিন্দুলার সঙ্গে তোমার বিয়ে হয় ওর বাপ জগাই মজুমদার আমার বাল্য বন্ধু ঘুঘু লোক তোমাকে আমি ভালো রকম যৌতুক দেব তা শুনলে হয়তো সে মেয়ে দিতে রাজি হবে কিন্তু তুমি যে খ্রিস্টান ইন্দু হবসব দেখি বলে প্রেম এখন ওঠো ডাক্তার চ্যাটার্জির কাছে চলো পাথরটাকে তো পেট থেকে বার করতে হবে পরেসব জানালেন যে প্রিয়তোষ অন্য মনস্ক হয়ে একটা পাথরের নুড়ি গিলে ফেলেছে ডাক্তারের উপদেশে পর দিন এক্স রে ফটো নেওয়া হল তা দেখে ডাক্তার চ্যাটার্জি বললেন এমন কেস তো দেখা যায় না কালই আমি লাঞ্চ সেট রিপোর্ট পাঠাবো এই ছৌরার অ্যাসিডিং কোলোনের পাশ থেকে ছোট্ট একটা সেমিগ্লোন বেরিয়েছে তার মধ্যে পাথরটা আটকে গেছে হয়তো আপনিই নেমে যাবে এখন যেমন আছে থাকুক বিশেষ কোনো ক্ষতি হবে না যদি খারাপ লক্ষণ দেখা যায় তবে পেট চিরে বার করে দেব পরেশবাবুর চিঠি পেয়ে জগায় মজুমদার তাড়াতাড়ি দেখা করতে এলেন এবং কথাবার্তার পর ছুটে গিয়ে তার মেয়েকে বললেন পরে দোলা প্রিয়তোষ হিন্দু হতে রাজি হয়েছে তাকেই বিয়ে কর দেরি নয় ও শুদ্ধিটা আজই হয়ে যাক কাল বিয়ে হবে হিন্দুলা আকাশ থেকে পড়ে বললে এ কি বলছো বাবা এই পরশু বললে গুঞ্জন ঘোষ আজ আবার বলছো প্রিয়তোষ এই দেখো গুঞ্জন আমাকে কেমন সুন্দর হীরের আংটি দিয়েছে বেচারা মনে করবে কি তুমি তাকে কথা দিয়েছ আমিও দিয়েছি তার খেলাপ হতে পারে না গুঞ্জনের কাছে কি প্রিয়ত লাগে কিসে আর কিসে জগাইবাবু বললেন যা তা বলবে না তো তুই সব বুঝিস প্রিয়থোষ এখন হিরণ্য গর্ব হয়েছে তার পেটে সোনার খনি যবে হোক একদিন বেরবি তখন সেই পরশ পাথর তোরই হাতে আসবে পরেন বাবু সেটা আর নেবেন না পরিতোষকে যৌতুক দিয়েছেন ফেরত দে ওই হিরের আংটি এমন হাজারটা আংটি প্রিয়তোষ তোকে দিতে পারবে এমন সুপাত্রের কাছে কোথায় লাগে তোর গুঁজে ঘোষ আর তার কন্ট্রাক্টর বাপ আর কথাটি নয় প্রিয়তোষকেই বিয়ে কর অশ্রু কত কত কণ্ঠে ফুঁপিয়ে কেঁদে হিন্দোলা বললো তাকি তুই কিন্তু বড্ড যে বোকা জগাইবাবু বললেন আরে বোকা না হলে তোকে বিয়ে করতে চাইবে কেন যার পেটে পরশ পাথর সে তো ইচ্ছে করলেই পৃথিবীর সেরা সুন্দরীকে বিয়ে করতে পারে প্রিয়তোষ হেন্ডি বিশ্বাসের মনে বিন্দুমাত্র অভিমান নেই তার শুদ্ধি হলো এক ভেজিটেবেল ভেজিটেবল ঘি দিয়ে হোম হল পাঁচজন বামুন লুচি ছোকা দই মোদে খেলো তারপর শুভলগ্নে হিন্দুলার প্রিয়তোষের বিয়ে হয়ে গেল কিন্তু জগাইবাবু আর তার কন্যার মনস্কামনা পূর্ণ হল না পাথরটা নামলো না কিছুদিন পরে এক আশ্চর্য ব্যাপার দেখা গেল পরেশবাবু তৈরি সমস্ত সোনার জেল্লা ধীরে ধীরে কমে যেতে লাগলো মাস খানিক পরে যেখানে যত ছিল সবই লোহা হয়ে গেল ব্যাখ্যা খুব সহজ সকলেই জানে যে ব্যর্থ প্রেমে স্বাস্থ্য যেমন বিগড়ে যায় তপতপেমে তেমনি চাঙ্গা হয় দেহের সমস্ত যন্ত্র চটপট কাজ করে অর্থাৎ মেটাবলিজম বেড়ে যায় পিহতোষ এক মাসের মধ্যে পাথর জীর্ণ করে ফেলেছে এক্স রেতে তার কণামাত্র দেখা যায় না পাথরের তিরোধনের সঙ্গে সঙ্গে পরে সবু সমস্ত সোনা একের মতো রূপ পেয়েছে হিন্দোলা আর তার বাবা ভীষণ চুটে গেছেন বলেছেন প্রিয়তোষটা মিথ্যাবাদী ঠক চোর চোর ধাপ্পাই বিশ্বাস করে তার আশায় আশায় এতদিন বিথায় ওই খ্রিস্টানটার ময়লা খেটেছেন কিন্তু পরস্পতর হজম করে প্রিয়তোষ মনে বল পেয়েছে তার বুদ্ধিও বেড়ে গেছে পত্নী আর শ্বশুরের বাক্যবান সে মোটেই সহ্য করে না এমন কি হিন্দোলা যদি বলে তোমাকে তালাক দেব তবু সে সায়ানায়াট খাবে না সে বুঝেছে যে সেন্ট ফ্রান্সিস আর পরমহংস দেব খাঁটি কথা বলে গেছেন কামিনী আর কাঞ্চন দুই রাবিস লোহার তুল্য কিছুই নেই এখন সে পরেশবাবুর নতুন লোহার কারখানা চালাচ্ছে রোজ পঞ্চাশ টন নানা মাল ঢালাই করছে এবং বেশ ফুর্তিতে আছে আজকের গল্প এখানেই শেষ হল আবার একটা নতুন গল্প নিয়ে আসবো খুব তাড়াতাড়ি আজকের গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন আর আমার চ্যানেলে আরও ভালো ভালো গল্প শুনতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন